Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে কিভাবে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টটা পড়তে হয়। আমরা এখন যে সিরিজটার মধ্যে রয়েছি এই সিরিজটা হচ্ছে ভ্যালু ইনভেস্টিং সিরিজ, এবং ভ্যালু ইনভেস্টিং সিরিজের মধ্যে আমরা এখন যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে প্রফিট এবং লস স্টেটমেন্ট। ভ্যালু ইনভেস্টিং যদি করতে হয় তাহলে আপনাকে অনেকগুলো প্যারামিটার আছে, অনেকগুলো মানে জায়গা আছে, অনেকগুলো রিপোর্টস আছে, যে রিপোর্টসগুলো কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে। তার মধ্যে রয়েছে আপনার কোয়ার্টারলি রেজাল্ট, অ্যানুয়াল রিপোর্ট, তার সাথে হচ্ছে profit and loss statement, share holding pattern, তারপরে ক্যাশ ফ্লো, তাছাড়াও বিভিন্ন রকম রেশিওজ। তো আমি সোজা চলে যাচ্ছি আমার স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমরা একটা স্যাম্পেল কোম্পানি হিসাবে নিয়েছি টাটা মোটরসকে, এবং তার যে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টটা একটু দেখার চেষ্টা করব। যারা সিরিয়াস লার্নার, সিরিয়াসলি পড়াশোনা করতে চান শেয়ার বাজার থেকে, এবং যারা এই কাজটাই করেন তারাই কেবলমাত্র কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিট বানাতে পারেন। যদি আপনি লার্নিংয়ে ফোকাস না করেন আপনি কিন্তু শেয়ার বাজার থেকে কখনোই প্রফিট বানাতে পারবেন না। আর যদি আপনাকে লার্নিং ঠিকভাবে করতে হয়, আমার যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আপনি কাইন্ডলি ইনস্টল করে নিন, এবং সেই অ্যাপটা ইনস্টল করার পর আপনি আমার কিছু 1 টাকা দিয়ে কোর্স আছে, যেগুলো হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস, technical অ্যানালিসিস, যেগুলোতে আমি লাইভ আসবো, এসে কিন্তু আপনার সাথে ডিসকাশন করব। তো সেই কোর্সগুলো কাইন্ডলি আপনি অ্যাভেল করতে পারেন এবং আমি আপনার সাথে ডিসকাশনও করব, এবং ডিসকাশন করে যে টপিকটাতে আমরা স্টিক করে থাকব সেই পার্টিকুলার টপিকটার উপর আপনার মনের যে কোয়েশ্চেন আছে সেগুলো আমাকে করতে পারেন এবং আমাদের মধ্যে একটা প্রশ্ন উত্তর সেশন চলবে। ওকে, আপনি যে যে জিনিসগুলো বুঝতে পারবেন না সেই জিনিসগুলো বুঝতে আপনাকে আমি হেল্প করব। যাই হোক, তো এটা হচ্ছে আমার অ্যাপের ব্যাপার, এবং সেটা যদি আপনাকে করতে হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার একটা পুরো লিঙ্কটা রয়েছে, সেই লিঙ্কটা থেকে অ্যাপটা ইনস্টল করে নিন এবং তার সাথে সাথে নিজের লগ ইনটা ক্রিয়েট করে নিন। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি টাটা মোটরসের প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টটা কিছুই নয়, একটা কোম্পানি সে ওই পার্টিকুলার কোয়ার্টারে বা কোনো একটা পার্টিকুলার ইয়ারে, কোনো একটা বছরের মধ্যে ইয়ার এন্ডিং যখন হচ্ছে, আমাদের বিজনেসের ইয়ার এন্ডিং জেনারেলি হয় হচ্ছে 31 মার্চ। তো 31 মার্চের যে রেজাল্টটা সেই সময়ে সে সারা বছরে কত টাকার প্রফিট করেছে, কত টাকার লস করেছে, কি তার টোটাল ফাইন্যান্সিয়াল সিনারিও, সেটা বোঝার জন্য আমরা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টটা দেখি। দেখুন, আমাদের যেহেতু মার্চের ইয়ার এন্ডিং, সেই জন্য প্রত্যেকটা মাসে আমরা কিন্তু মার্চ 2022, মার্চ 2023, এদিকে মার্চ 2021 ইত্যাদি প্রত্যেকটা মানে মার্চ মাসেই কিন্তু রিপোর্টগুলো পাবলিশ হয়েছে এবং সেই ওয়াইজ এখানে আছে। তো এখানে বিগত 10 বছর 11 বছরের টোটাল রিপোর্ট কিন্তু এখানে পাবলিশড রয়েছে। এখন যদি আমরা দেখি টাটা মোটরসের টোটাল সেলস 2023-এ সেটা ছিল 3,45,000 কোটি টাকা। এটাকে যদি আপনি এক্সপ্যান্ড করেন তাহলে আপনি দেখতে পাবেন সেলসের গ্রোথ কত হয়েছে ইয়ার অন ইয়ার, অর্থাৎ আগের বছরের থেকে কত টাকা সেলসের গ্রোথ হয়েছে এবং তার সাথে সাথে এক্সপেন্সের কী সিচুয়েশন সেটাও আপনি দেখতে পাবেন। তো সিমিলারলি এক্সপেন্সটা যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে তিনটে ভাগে এক্সপেন্সটাকে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মেটেরিয়াল কস্ট, সেকেন্ড হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট, আর থার্ড হচ্ছে এমপ্লয়িদের জন্য কস্ট, আর ফোর্থ হচ্ছে আদার কস্ট। আদার কস্টের মধ্যে যেগুলো পড়ছে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, তারপরে কোথাও কিছু মানে এক্সট্রা দিতে হলো সেই জাতীয় জিনিসপত্রগুলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আদার কস্টের মধ্যে পড়ে। মেনলি হচ্ছে ট্রান্সপোর্টেশনের জন্য বা কোথাও কিছু ডিউজ আছে সেই পেমেন্টগুলোর জন্য, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের আদার কস্টের মধ্যে পড়ে। এছাড়া এমপ্লয়ি কস্ট, ম্যানুফ্যাকচারিং কস্ট এবং মেটেরিয়াল কস্ট নিয়ে টোটাল যে এক্সপেন্সটা হয়েছে সেই এক্সপেন্সটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন সেলস থেকে এক্সপেন্স যদি বাদ দিই যেটা বেরোয় সেটা হচ্ছে অপারেটিং প্রফিট। এটা কিন্তু অ্যাকচুয়াল প্রফিট নয়, সেই জন্য এটাকে বলা হয় কি অপারেটিং প্রফিট মার্জিন, অর্থাৎ কত পার্সেন্ট আপনি এখানে যে সেল করেছেন তার কত পার্সেন্ট আপনি এখানে প্রফিট বানিয়েছেন সেটা পাওয়া যাচ্ছে হচ্ছে যে রেশিওটা পাবেন সেটাকে বলা হয় operating profit margin. Operating profit মার্জিনের সাথে এখানে অ্যাড হবে আদার ইনকাম। আমি আগের দিন বলেছিলাম আদার ইনকাম বলতে কি কি জিনিস বোঝায়। তো আপনি কোথাও পেটেন্ট বিক্রি করেছেন, কোথাও কিছু রেন্টেড প্রপার্টি আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আদার ইনকাম হিসাবে থাকে। তারপরে আমরা যেটা বাদ দেব সেটা হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্টের অর্থ হচ্ছে যে যত টাকা আপনি লোন নিয়েছেন সেটার যে ইন্টারেস্টটা পে করতে হয় সেই টোটাল ইন্টারেস্টটা, এবং তার সাথে যে মেশিনারিজ আপনার ইউজ হচ্ছে তার একটা ডেপ্রিসিয়েশন কস্ট থাকে, সেই ডেপ্রিসিয়েশন কস্টটাকে বাদ দিতে হয়। তো এই সমস্ত ক্যালকুলেশনটা করার পরে যেটা দাঁড়াচ্ছে সেটাকে বলা হয় প্রফিট বিফোর ট্যাক্স, PBT। গতকালও আমি এই জিনিসটা ডিসকাশন করেছিলাম আমাদের যখন কোয়ার্টারলি রেজাল্টের অ্যানাউন্সমেন্ট, মানে কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে যখন ডিসকাশনটা করেছিলাম। তো এখানে মোরললেস সেম জিনিসটাই হয়। তো প্রফিট বিফোর ট্যাক্স যেটা পেলাম তার উপরে আমাদের ট্যাক্স পড়ে, সেই ট্যাক্সটাকে যদি আপনি বাদ দেন তাহলে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে আমাদের নেট প্রফিট। এই নেট প্রফিটটাকে আমরা দেখি হচ্ছে কি ইপিএস এর রেসপেক্টে, অর্থাৎ আমার ইপিএস কি হচ্ছে, অর্থাৎ পার শেয়ার আমার কত টাকার প্রফিট আসছে, এটা লাস্ট ইয়ারের 2023-এর। তো সেই রিপোর্টটা দেখতে পাচ্ছি। তার সাথে আমরা দেখছি যে কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে কিনা, তাহলে সেটা। এই যে জিনিসটা ক্যালকুলেশন হলো, এর সাথে আমাদের আরও কিছু মেট্রিক্স আছে যেগুলো জানা দরকার, যেটা হচ্ছে কম্পাউন্ডেড সেলস গ্রোথ, অর্থাৎ প্রত্যেক বছর ইয়ার অন ইয়ার কীরকমভাবে সেলসের গ্রোথ হয়েছে। আমরা যদি দেখি লাস্ট 10 বছর 6% হারে বেড়েছে, লাস্ট 5 বছর 3%, লাস্ট 3 বছরে 10%।
এবং এই বছর মোটামুটি 33% বেড়েছে। তো এই বছর যেহেতু 33% বেড়েছে, সুতরাং সেলসের একটা গ্রোথ রয়েছে। এই যে টিটিএম ফিগারটা আসছে, তো এই টিটিএম ফিগারটা আসছে কিন্তু এই কোয়ার্টারলি রিপোর্টগুলোকে কিন্তু অ্যাড করে। সুতরাং প্রত্যেক কোয়ার্টারে কী কী করছে, যেমন মার্চ মাসের কোয়ার্টার আসার আগেই এই বছরের জুন মাস, সেপ্টেম্বর এবং ডিসেম্বরের যে প্রেডিকশন আছে সেই সমস্ত কিছু অ্যাড করে এই ক্যালকুলেশনটা করা হয়েছে। ওকে, তো সেখান থেকে আমরা এখানে গ্রোথ দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা কি যদি আমরা প্রফিটের রেসপেক্টে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ। আপনি দেখুন লাস্ট 10 বছরে টাটা মোটরসের একদম নেগেটিভ ছিল, অর্থাৎ নন প্রফিটেবল অর্গানাইজেশন ছিল। সেখান থেকে এই 3 বছরে এটা কিন্তু প্রফিটেবল একটা অর্গানাইজেশনে পরিণত হয়েছে। সেম জিনিসটা আমরা এখানে দেখতে চাইছি যে স্টকের প্রাইসের রেসপেক্টে কি সিএজিআর হয়েছে, অর্থাৎ কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ। লাস্ট এক বছরে টাটা মোটরস 90% স্টকের প্রাইস কিন্তু বেড়েছে। এটা হয়েছে তার কারণ হচ্ছে এই সেলস গ্রোথের জন্যই। ওকে, আমরা যদি সেম জিনিসটা দেখি return on equity, return on equity 10 বছরে 5%, আর যদি লাস্ট 5 বছর এবং 3 বছর দেখি, যেহেতু এটা প্রফিটেবল অর্গানাইজেশন ছিল না তাই এর কিন্তু নেগেটিভ রিটার্ন আছে এবং লাস্ট ইয়ার এবছর কিন্তু 6% দিয়েছে। তো এই হচ্ছে total profit and loss statement এবং এখানে আপনাদের রিটার্ন অন ইকুইটি কীভাবে সিএজিআর অর্থাৎ কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট এই জিনিসগুলোকে পড়তে হয় বা এই জিনিসগুলো জানতে হয়, সেই পুরো ব্যাপারটা নিয়ে আমি জাস্ট ডিসকাশনটা করলাম। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টটা কীভাবে পড়তে হয়। কোনো একটা পার্টিকুলার ইয়ারের প্রফিট অ্যান্ড লস দেখে কিছু বোঝা যায় না, সেটাকে আপনাকে তার আগের ইয়ারের সাথে কম্প্যারিজন করতে হয়। যদি এই কম্প্যারিজনটা করেন তখন আপনি বুঝতে পারবেন যে কোনো একটা কোম্পানি সে কীভাবে প্রোগ্রেস করছে। এখন দেখুন 2022-এ যে কোম্পানিটার মানে টোটাল যে লস ছিল, লসের পরিমাণ ছিল 11,000 কোটি টাকা এবং তার আগে দুটো বছরেও, তার আগে দুটো বছর নয়, টোটাল 4টে বছর ব্যাক টু ব্যাকে লস দিয়েছিল এবং তারপরে জাস্ট প্রফিটেবল অর্গানাইজেশনে পরিণত হয়েছে এবং ধীরে ধীরে এই গ্রোথ রেটটা আস্তে আস্তে এগিয়ে যাবে, এটাই মার্কেট এক্সপেক্ট করছে এবং সেই কারণেই টাটা মোটরসের যে প্রাইস, সেই শেয়ারের প্রাইস কিন্তু এখন অল টাইম হাইয়ের কাছাকাছি জায়গায় রয়েছে। তো এই হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা ভ্যালু ইনভেস্টিং যদি আপনি করতে চান, ফান্ডামেন্টালি জিনিসগুলোকে এইভাবে রিড করতে হবে আপনাকে এবং এইগুলো রিড করার সাথে সাথে কোনটার সাথে কি রিলেশন আসছে সেই বিষয়গুলোও কিন্তু আপনাকে এইভাবেই জাজ করতে হবে। ওকে, আশা করি বোঝা গেল আজকের এই ভিডিওটা, অর্থাৎ প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট কী করে পড়তে হয়। আমরা আগামীকাল দেখব কিভাবে ব্যালেন্স শিট পড়তে হয়। যাই হোক, লাস্টে আর একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমার অ্যাপটা ডাউনলোড করে নিন, কারণ ওখানে আমি কিন্তু প্রচুর এক্সক্লুসিভ কন্টেন্ট দেবো, কিছু ডিসকাশন করব যে ডিসকাশনগুলো জেনারেলি ইউটিউবে নেই, এবং তাছাড়াও আপনার মনের যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলোকে অ্যাড্রেস করব। 10ই ফেব্রুয়ারি আমার প্রথম অ্যাপের মধ্যে technical অ্যানালিসিস সেকশনে ফার্স্ট ক্লাস আসছে এবং সেটা হচ্ছে how to read chart, কী করে চার্ট পড়তে হয় তার উপরে আমি আপনাদের সাথে একটা ওয়েবিনার টাইপ বা একটা ক্লাস টাইপের নেব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.